ডিজাইনটা আগে আপনারা দেখেন, একটাই কালার এবং এত সুন্দর একটা কালারের সাথে কন্ট্রাস্ট দেওয়া হয়েছে, এই জন্যই দেখাবো। জামাটা আগে আপনাদের জন্য দেখাই, পুরাটাই সুতি কাপড়ের উপরে ডিজাইনটা আপনাদের জন্য দেখাচ্ছি। এতটুকুই কাজ থাকবে গলাতে, এতটুকু কাজ, এবং পুরা বডিটাতে হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা। পুরো বডিটাতে আস্তে আস্তে যদি নিচে চলে যাই আমি, নিচে একটা কিন্তু প্যানেল ওয়ার্ক পাবেন, বা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন নিচের কাজটা এক্সট্রা একটা লেয়ার ওয়ার্ক করা আছে, কাজটা সুন্দর। আমি ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডও সেম স্ক্রিন প্রিন্ট, ব্যাক সাইডটা কিন্তু প্লেন না, স্ক্রিন প্রিন্ট করা। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড। এবং হাতার কাপড়টা আমি আপনাদের জন্য এখনই দেখাই দিই বোঝার জন্য, যাতে করতে পরবর্তীতে আর সমস্যা না হয়, দেখাই দিই। আচ্ছা, একবারে নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ দেখতে পাচ্ছেন, এক্সট্রা যে অংশটা আছে হাতার কাপড়। এবার বাকি অংশগুলো একে একে দেখাই। এটা সালোয়ারের কাপড়। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে দাম বলে দেই, আর অনলাইনে নিলে কিভাবে নিতে হয় সেটাও জানাই। তার আগে আমি একটু অন্যটা দেখাবো, তারপর প্রাইসটা বলে দিব। তার আগে বলবো, ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে রাখবেন, যাতে করে হচ্ছে আপনাদের চয়েসের ভিতরে থাকে। এটা হচ্ছে অন্যটা দেখতে পাচ্ছেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। আর এবার আপনাদের জন্য প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে ফিক্সড 900 টাকা, ফিক্সড থাকবে 900 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার ভিতরে হলে আপনাকে 150 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব। আসসালামু আলাইকুম।